Hello hello hello, welcome, স্বাগতম স্মৃতির রূপকথার চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজ থেকে শুরু করছি আপনাদের সাথে শেয়ার করা মালয়েশিয়া ট্রিপের ব্লগসগুলো। টোটাল 3টা ব্যাগ আর দুটো প্যারাম্বুলেটর নিয়ে পরবর্তী 2 সপ্তাহ আমাদের জীবনের একটা সুন্দর অ্যাডভেঞ্চার শুরু করছি আমরা। রোহানের তেমন কিছুই হয়তো মনে থাকবে না, থাকলেও হয়তো জাস্ট একটা এসেন্স, একটা ফিলিং মনে থাকবে। আর আরনের তো কিছুই মনে থাকবে না এই ট্রিপটার, কিন্তু আমার আর অয়নের সারা জীবনের মতো এই সুন্দর ট্রিপটা মনে থাকবে। আর ভিডিওগুলো তো আছেই, যদি রোহান আর আরন চায় তারা না হয় পরে দেখতে পারবে বা আমিই তাদের দেখাবো। তো আজ চলেছি ট্রুলি এশিয়া মালয়েশিয়াতে আমাদের 2025-এর সামার হলিডে কাটাতে। খুব একটা এক্সাইটমেন্ট ফিল করছি জানেন, ইউরোপে থাকার জন্য ইউরোপের মধ্যেই ঘোরাফেরাটা বেশি হয়ে থাকে, কিন্তু অন্য কালচার এক্সপ্লোর করা আমার আর অয়নের খুব একটা বড় প্যাশন। খুব ভালোবাসি আমরা দুজন এটা করতে। ইন্ডিয়া ছাড়া এশিয়ান কান্ট্রি যেটা আমরা একসাথে ট্রাভেল করেছি, এক্সপ্লোর করেছি, সেটা হলো থাইল্যান্ড
আর মলডিভস।
আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গেলে পেয়ে যাবেন সেই পুরানো থাইল্যান্ডের ব্লগগুলো, যদি দেখতে চান দেখতে পারেন। যাই হোক, অফকোর্স মনে তো খুব এক্সাইটমেন্ট, যে কোনো হলিডের আগেই কিন্তু মনে একটা মজা মজা সুন্দর ফিলিং চলে আসে, তাই না? আর এই জার্নিটা তো অনেক লম্বা, প্রচুর বড় একটা জার্নি করছি দুটো ছোট্ট ছোট্ট বাচ্চার সাথে, বেশ একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার।
আজ দিনটা হলো বুধবার, ঘড়িতে বাজে বিকাল 4টা। আমি আজ half day work from home করেছি আর বাচ্চাদেরও হাফ ডে স্কুলে পাঠিয়েছিলাম। এখন এয়ারপোর্টের খুব পাশে একটা বার্গার কিং থেকে একটা করে বার্গার, চিকেন নাগেটস আর ফ্রেঞ্চ ফ্রাইস খেয়ে নিচ্ছি। আমাদের ফ্লাইটটা হলো রাত 9:30টায়। যেহেতু ইন্টারন্যাশনাল ফ্লাইট, তাই এরপর এয়ারপোর্টে গিয়ে অনেকগুলো কাজ থাকবে, কখন যে আবার খাওয়া হবে কে জানে। 12 ঘন্টার টানা ফ্লাইট নেদারল্যান্ডস টু কুয়ালালামপুর, যেটা হলো মালয়েশিয়ার রাজধানী, ক্যাপিটাল সিটি। আমাদের গাড়িটা 2 সপ্তাহের জন্য এয়ারপোর্টের খুব কাছে একটা পার্কিং সার্ভিসে রেখে যাব। এই সেই পার্কিং লট। এই পার্কিং সার্ভিস থেকে একটা শাটল ভ্যান করে ওরা আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দেবে আজ। আবার পিক আপও করবে যেদিন নেদারল্যান্ডসে রিটার্ন করব। জাস্ট ফ্লাইট ল্যান্ড করার পর একটা ফোন করে জানিয়ে দিলেই ওরা আমাদেরকে পিক আপ করবে। ইউজুয়ালি ল্যান্ড করার সঙ্গে সঙ্গেই ফোন করে দিলে ভালো হয়। ব্যাগেজ ক্লেম থেকে ব্যাগ পিক আপ করে বাইরে বেরোলেই গাড়ি দাঁড়িয়ে থাকে। খুব ভালো সার্ভিসটা জানেন। আমরা মোস্ট অফ the time আমাদের ট্রাভেলিংয়ের সময় এইখানেই গাড়িটা রেখে যাই। এবারে গাড়িটা রাখতে পড়লো 7.5 ইউরো করে পার ডে।
ট্রেনে করে গেলে অবশ্য একটু চিপ হয়, অনেকটাই সস্তা হয়ে যায়, কিন্তু অনেকটাই হ্যাসেল, ফ্রিডমটা কম থাকে। বাচ্চাদের সাথে ট্রাভেলিং মানেই যতটা ইজি করে নেওয়া যায় ততটাই ভালো, ততটাই ওদেরকে ভালোবাসা দিয়ে ট্রাভেলটা এনজয় করা যায়। এই দেখুন, পৌঁছে গেছি স্কিপোল এয়ারপোর্টে। আমাদের নেক্সট 2 সপ্তাহের আইটিনারি হলো যে আমরা কাল কুয়ালালামপুর রিচ করছি। কুয়ালালামপুর অথবা কেএলএ 3 দিন আমরা থাকবো। তারপর বোট করে যাব জর্জ টাউনে, যেটা হলো মালয়েশিয়ার পেনাং আইল্যান্ডে, সেখানেও থাকবো 3 দিন। তারপর আবার আর একটা বোট করে যাব লাংকাবি আইল্যান্ড, এইখানে থাকবো আমরা 5 দিন। তারপর মালয়েশিয়াকে টাটা বাই বাই বলে আমরা একটা প্লেন নিয়ে যাব সিঙ্গাপুর। সিঙ্গাপুরে 3 দিন কাটিয়ে আমরা রিটার্ন করব নেদারল্যান্ডসে।
আজ ইমিগ্রেশন আর সিকিউরিটি চেক খুব ভালোভাবে সুস্থভাবে হয়ে গেল, কোনো রকম হ্যাসেল হয়নি। আর এখন ব্যাগটা ড্রপ করে দিয়েছি, ব্যাগেজ ড্রপ শেষ। আর এখন আমাদের হাত ফাত পুরো ফাঁকা। এখন আমরা একটু রিল্যাক্স করে এদিক ওদিক ঘুরছি। কারোরই খিদে পায়নি, সো সেটাও একটা ভালো ব্যাপার, আমরা কিছুই খাইনি এখন। আর একদম প্লেনে উঠে যাব, আর ওঠার পরে I guess কিছু খেতে দেবে, যদি খেতে ইচ্ছা হয় খাবো, নইলে ট্রাই করবো ঘুমানোর। আর এই যে এইটাই হচ্ছে আমাদের স্কিপোল এয়ারপোর্টের ভিতরের লাউঞ্জটা, খুব সুন্দর লাউঞ্জটা। বাচ্চাদের সাথে খেলাধুলা করতে করতে কেমন করে যে কয়েক ঘন্টা কেটে গেল বুঝতে পারিনি। এখন আমাদের বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, এই যে এখনই প্লেনে উঠে যাব। এরপরে একদম ফোনটাকে কিন্তু এয়ারপ্লেন মোডে রেখে দিয়ে আমরা বাচ্চাদেরকে ম্যানেজ করতেই লেগে গেছিলাম, কোনো ফটো তোলা হয়নি। যাই হোক, এই যে পৌঁছে গেছি মালয়েশিয়া কুয়ালালামপুর। আমাদের ইমিগ্রেশন অনেক টাইম লেগেছে, প্রচুর ভিড়, মাত্র একটা মানুষ হেল্প করছিল কুয়ালালামপুরে পৌঁছানোর পরে ইন the immigration line. পরে ওখানে পৌঁছে জানতে পারলাম যে একটা ফাস্ট লেন ইমিগ্রেশন হয়, যেখানে একটু টাকা দিয়ে আপনাদেরকে এক্সট্রা একটা কার্ড বানিয়ে নিতে হয়, তাহলে ওনারা হচ্ছে প্রায়োরিটি দেয়, নইলে কিন্তু প্রায়োরিটি দেয় না। তো আমাদের এত লম্বা জার্নির পরে প্রায় লেগে গেল 2 ঘন্টার মতো আরও ইমিগ্রেশনে। অ্যান্ড অলসো আনফর্চুনেটলি ওই প্রায়োরিটি টিকিটটা কিন্তু অন the spot কিনতে পারা যাবে না, অ্যাটলিস্ট 1 উইক বিফোর ওটাকে কিনতে হয়। তো যাই হোক, জেনে গেলাম। রিটার্ন জার্নির সময় আশা করি আমরা ভালো করে প্ল্যানিং করে নেব। এখন যাচ্ছি সিটিতে। আজকে আমরা পৌঁছেছি হচ্ছে 1টার সময় কুয়ালালামপুর টাইম দুপুর 1টায়। তারপরে ইমিগ্রেশন করতে করতে আমাদের বেজে গেল 3টা 3:30। এখন 1 ঘন্টা লাগবে ট্যাক্সি করে to the hotel. And so basically হোটেলে আমরা পৌঁছেছিলাম তখন বাজে প্রায় 5টা। ট্যাক্সিতে বসে বসেই অয়ন খুব একটা দারুণ কাজ করে নিল। ও হচ্ছে ফোন করে আমাদের ডিনারের অর্ডারটা দিয়ে দিল। আজকে অর্ডারে দিয়েছিল ইন্ডিয়ান খাবার, রুটি ছিল, কারি ছিল,
আর একটু বিরিয়ানি ছিল, সব কিছু অর্ডার করে দিল, ওরা ডেলিভারি করে দেবে আমাদের হোটেল রুমে। খুব টায়ার্ড হয়ে গেছি আমরা সবাই, তাড়াতাড়ি করে খেয়ে স্নান করে আজকে চেষ্টা করবো একটু ঘুমিয়ে যাওয়ার। ইটন রেসিডেন্সিস বলে এই জায়গাটাতেই আমরা থাকবো নেক্সট 3 দিন, আর হোপফুলি কালকে সকাল থেকে আমরা খুব ভালো করে ঘুরতে পারবো। আর দেখা যাক কতটা জেট ল্যাগে আমরা ভুক্তভোগী হই। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন আর খুব ভালো কথা চিন্তা করবেন। কেমন লাগলো এই ব্লগটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। Until next vlog, take care, bye bye.